আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের এই নতুন রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমার আজকের রেসিপি দুধ আর পাউরুটি দিয়ে নতুন একটি ডেজার্ট রেসিপি। এটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায় আর অল্প সময়ে তৈরি হয়ে যায়। একবার তৈরি করে চার থেকে পাঁচ দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। ঈদের আগের দিন বানিয়ে ঈদের দিন সকালে সবাইকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। ডেজার্টটি তৈরি করার জন্য লাগবে পাউরুটি, আর পাউরুটিটাকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি আর আমি ব্রাউন অংশ রেখে দিয়েছি, চাইলে আপনারা কেটে নিতে পারেন। তো চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল। চাইলে আপনারা অল্প তেল দিয়েও এটাকে ভেজে নিতে পারেন, আবার চাইলে ডুবো তেলেও এটাকে ভাজতে পারেন। তেলের সাথে দিয়ে দিলাম এক চামচ ঘি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। চাইলে আপনারা শুধু তেল দিয়েও ভাজতে পারেন, আবার শুধু ঘি দিয়েও ভাজতে পারেন। তো এখানে আমি যে টুকরো করে পাউরুটিটাকে রেখেছিলাম সেগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পাউরুটিগুলো ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে শুধু ঘি দেওয়ার জন্য। আপনারা যদি ডুবো তেলে ভাজতে না চান তাহলে এখানে এক থেকে দুই চামচ তেল দিয়ে এই পাউরুটিগুলোকে ভেজে নিতে পারেন, তাতেও কিন্তু অনেক ভালো হবে। যারা তেল কম খান তারা চাইলে এক থেকে দুই চামচ তেল দিয়ে এই পাউরুটিগুলোকে ভেজে নিতে পারেন। চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এক থেকে দুই মিনিট ভেজে নিলেই পাউরুটিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো পাউরুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটি ছাঁকনিতে উঠিয়ে তেলটাকে ঝরিয়ে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এভাবে করে বাকি সবগুলো পাউরুটি আমি এখন ভেজে নেব। পাউরুটি ভাজা শেষ হলে তারপরে অন্য প্রসেসে চলে যাব। তো এখানে পাউরুটি ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। এখানে আমি পাঁচশো এম এল দুধ নিয়েছি, মানে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম, আর হাফ কাপ দুধ আমি সরিয়ে রাখছি পরে ব্যবহারের জন্য। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছি, মানে সাতশো এম এল দুধটাকে আমি পাঁচশো এম এল তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন শুধু কিছুক্ষণ রান্না করে নিলেই এটা হয়ে যাবে। চাইলে আপনারা এ পর্যায়ে সাতশো এম এল দুধ দিয়ে এটাকে ঘন করে নিতে পারেন। তো দুধটা বলক আসতে থাক, আর আমি এইদিকে অন্য কাজ করে নিতে থাকি। যে আমি হাফ কাপ দুধটা রেখেছিলাম, এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখানে আপনারা কাস্টার্ড পাউডার কতটুকু দিবেন সেটা নির্ভর করে দুধটা কতটুকু ঘন করবেন। তবে এই ডেজার্টটার জন্য দুধটা একটু লিকুইডই তৈরি করে নিতে হয়। বেশি ঘন করলে এই পাউরুটিগুলো এই দুধের মধ্যে দিলে বেশি টানতে পারবে না, মানে নরম হবে না, তো ক্রাঞ্চি ভাব থেকে যাবে। এর জন্য আমি দুই চামচ পরিমাণ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা যদি আরেকটু ঘন করতে চান সেক্ষেত্রে আরও এক চামচ দিয়ে এটাকে তৈরি করে নিতে পারেন, তবে তিন চামচের বেশি কিন্তু দেয়া যাবে না। তো আমি এখানে দুধটাকে জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এর মধ্যে বলক চলে এসেছে।
তো এর মধ্যে এখন আমি অ্যাড করে দেব চিনি। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। বেশি মিষ্টি পছন্দ করলে তাহলে আরও এক থেকে দুই চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিতে পারেন। তো মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারে লবণ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। তো চিনিটাকে আমি একদম গুলানো পর্যন্ত এটাকে রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব গুলিয়ে রাখা সেই কাস্টার্ড পাউডার। দেওয়ার আগে কাস্টার্ড পাউডারটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ কাস্টার্ড পাউডার নিচে জমাট বেঁধে যায়। এর জন্য এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে তারপর চুলার আঁচ একদম লোতে রেখে অল্প অল্প দিয়ে এটাকে বারবার ঘুরিয়ে নিতে হবে, মানে একটু করে দিতে হবে আর এটাকে একটু করে ঘুরিয়ে নিতে হবে। এখানে চাইলে চুলার আঁচ একেবারে বন্ধ করে দিয়ে তারপর কাস্টার্ডটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আবার চুলাটা ধরিয়ে দিতে পারেন। তো আমি চুলার আঁচ লোতে রেখে এটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তবে বেশিক্ষণ রান্না করব না, অল্প কিছুক্ষণ রান্না করলে এটা হালকা ঠিক হয়ে যাবে যখন, তখন এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম। আমি এই অবস্থাতেই এটাকে নামিয়ে নেব। এর চেয়ে বেশি ঘন করলে পাউরুটিগুলো দুধটাকে আর টেনে নিতে পারবে না। তাই আমি এই অবস্থাতেই এই দুধটাকে নামিয়ে একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। গরম থাকা অবস্থাতেই এটাকে ঢেলে নিতে হবে, আর গরম থাকতে থাকতেই এর মধ্যে অ্যাড করে দিতে হবে পাউরুটিগুলো। আর পাউরুটিগুলো এমনভাবে দিবেন যেন দুধের মধ্যে অর্ধেকটা পাউরুটি ভিজে থাকে আর অর্ধেকটা দুধের উপরে থাকে। এতে করে যা হবে, পাউরুটিগুলো খেতে কিন্তু অনেক মজার হবে, মানে ক্রাঞ্চি ভাব থাকবে আর কিছুটা নরম থাকবে। এতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আমি পাউরুটিগুলোকে ভিজিয়ে নিয়েছি। এখন এটাকে একটু গার্নিশ করে নিচ্ছি বাদাম কুচি দিয়ে। এখানে কাঠবাদাম আর কাঁচু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে যেমন আকর্ষণীয় লাগে আর খেতে কিন্তু বেশ মজার হয়। আর এভাবেই তৈরি হয়ে গেল Pawroti Deye shahi টুকরা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।